আসমান আর জমিনের মালিক আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। সাত আসমান আর জমিনের মালিক আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। সাত আসমান আর জমিনের মালিক আল্লাহু আল্লাহ। সূর্যের ওই কিরণের মালিক আল্লাহু আল্লাহ। সূর্যের ওই কিরণের মালিক আল্লাহু আল্লাহ। আকাশ ভরা ওই তারার মালিক আল্লাহু আল্লাহ। আকাশ ভরা ওই তারার মালিক আল্লাহু আল্লাহ। সৃষ্টির মাঝে তোমায় খুঁজে পাই আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। জ্যোৎস্না ভরা ওই নিশির মালিক আল্লাহু আল্লাহ। জোয়ার ভাটার ওই খেলার মালিক আল্লাহু আল্লাহ। হায়াত মউতের মালিক আল্লাহু আল্লাহ। বাচ্চারা তো অনেকজন আছে, এই গজলটা আমার সঙ্গে একটু আল্লাহু আল্লাহ বলা যাবে? হ্যাঁ, একটু। আচ্ছা, কোন এই দিকের গেটটা একটু আমি অনুরোধ করবো আমার কমিটির তরফ থেকে, আমি বলছি না হয়তো রাগ করবেন, একটু গেটটা যদি ছেড়ে দেন, আমার মা বোনেরা আসা যাওয়া করছে, ওনাদের অসুবিধা হচ্ছে। আমি অনুরোধ করবো দাদা ভাইদের একটু শুনুন। আমার কয়েকদিন আগে আমাদের মাদ্রাসাতে আমি এই গজলটা শেখাচ্ছিলাম, আমরা একটা মাদ্রাসা করেছি, তো সব বাচ্চারা মিলে এত সুন্দর লাগছে। তোমরা যদি ওইরকম বলো, আমি যখন বলবো সাত আসমান আর জমিনের মালিক, শুধু তোমরা কি বলবে? আল্লাহু আল্লাহ। বলা যাবে নাকি গুনাহ হবে? আব্বা মানা করেছে, একটু জোরে বলতে হবে, ঠিক আছে? দেখি একবার বলি। সাত আসমান আর জমিনের মালিক আল্লাহু আল্লাহ। বলবেন? আচ্ছা ঠিক আছে, আমি কমিটির ভাই দুটো বসে আছে, আর আমাদের ভোলাদার মুর্শিদ ভাই একটু দেখবে, যে সব থেকে জোরে বলবে তাকে আমি পুরস্কার দেবো, ঠিক আছে? সব থেকে টাকা পয়সা দেবো, ঠিক আছে? একটু জোরে বলতে হবে, দেখি যে সব থেকে জোরে বলবে তাকে কিন্তু দেবো। সাত আসমান আর জমিনের মালিক আল্লাহু আল্লাহ। দেখেছে, যেই বলেছি দেবো ওই রকম হবে, ফিরি ফিরি হবে না দুনিয়া। জোরে জোরে বলো, চলেন। সাত আসমান আর জমিনের মালিক আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। সাত আসমান আর জমিনের মালিক আল্লাহু আল্লাহ। সূর্যের ওই কিরণের মালিক আল্লাহু আল্লাহ। আকাশ ভরা ওই তারার মালিক আল্লাহু আল্লাহ।
আকাশ ভরা ওই তারার মালিক আল্লাহু আল্লাহ, সৃষ্টির মাঝে তোমায় খুঁজে পাই আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। অপরূপ ওই প্রকৃতির মালিক আল্লাহু আল্লাহ, সুবিশাল ওই অরণ্যের মালিক আল্লাহু আল্লাহ, শুকনো ওই মরুভূমির মালিক আল্লাহু আল্লাহ, শুকনো ওই মরুভূমির মালিক আল্লাহু আল্লাহ, সৃষ্টির মাঝে তোমায় খুঁজে পাই আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। ঝর্ণা ঝরে সুরে সুরে গায় আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। মুজিবুলের হর জিকির তুমি আল্লাহু আল্লাহ, huzaifa হর জিকির তুমি আল্লাহু আল্লাহ, মন গহিনে পাক জবানে তুমি আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। সাত আসমান আর জমিনের মালিক আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ।